বন্ধুরা গুড ইভিনিং। তো দেখো আজকে ইভিনিং থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার সন্ধ্যেবেলা। তো শনিবার সন্ধ্যাবেলা আমার বাপি এসছে, এই যে বাপি একদম এসে হাজির। আর আমাদের টিফিন টিফিন সব খাওয়া হয়ে গেছে। আর এখন রাতে একটা মেনু বানাবো। কি মেনু বলো তো? তো রাতে হচ্ছে চিকেন করব। তো চলো চিকেনটা দেখিয়ে দিই। চিকেন একদম ম্যারিনেট ট্যাগনেট করে একদম রেডি করে রেখেছি। তো চলো এক ঝলক দেখিয়ে দিই। আর বাপি এতক্ষণ আলু কাটলো, সব সবজি হয়তো কাটা হয়ে গেছে, পেঁয়াজটা সব কাটা রেডি, বাটনাও করে রেডি একদম। তো রেডি রেডি করেই আজকে ব্লগটা শুরু করলাম। আজকে রান্না করবে বাপি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো মাংসটা একদম ম্যারিনেট করে রেখে দিয়েছি। আজকে টক দই দিয়েছি আর একটু জিরে ধনে গুঁড়ো, একটু সর্ষের তেল দিয়ে এখানে একদম রেখে দিয়েছি। অনেকক্ষণ হয়ে গেছে না তো, যতক্ষণ বেশি রাখা যায় ততই মাংসটা কিন্তু ভালোই সেদ্ধ হয় তাড়াতাড়ি। তো সব রেডি। আর এখন মাকে দুধ খেতে দিলাম। এই যে দুধটা জাল দিয়ে রেখেছে, পুরো ঢাকনা দিয়ে রেখেছে, তো পুরো গরম হয়ে গেছে হাসিটা। আর এখন দেখো রাত 9টা বাজে। তো আমার ব্লগটা এখান থেকেই শুরু করলাম, ঠিক আছে? তো দেখতে থাকো, চলো। এই দেখো সব মাংসের কাটাকাটি একদম রেডি, বাটনা বাটা সব রেডি। আর এই যে আলুটা একটু ভাপিয়ে নিলাম গরম জলে। আর এই যে আলু পেঁপে, এখন এটা আলুটা দেখো জল ঝরতে দেবে, বা তুমি চলে যাও। এখন ওই আলুটা ছেঁকে আনুক। তো দেখো বন্ধুরা মাংস কিন্তু চাপানো হয়ে গেছে, এই দেখো এখন কষানো হচ্ছে। আর এখানে দেখো আটা মেখে নিয়েছি, এখন রুটিগুলো বেলবো। রান্না যখন করতেই হবে, দেরি করে লাভ নেই। অলরেডি তো 9টা বেজে গেছে, তোমরা দেখলে। তো দেখো মাংস থেকে কেমন জল বেরোচ্ছে দেখো। এই জলে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে এখন কষানো হবে, ঢাকা দিয়ে রাখবে। তো চলো রুটিগুলো বেলে নিই, তারপর আসছি। তো দেখো একদম গরম গরম রুটি রেডি। আর এখানে দেখো চিকেনও রেডি। তো ঢাকা দেওয়া থাক। তো রান্না কমপ্লিট। তো চলো এখন ঘরে যাই। তো দেখো বন্ধুরা মা এখন কি খাচ্ছে দেখো, এ দেখো টক দই খেয়ে কিরম করছে দেখো। একটা কাঁটা ছিল, ওটা নিয়েছো? ও বাবা, কাঁটা না উনি। আবার মিষ্টি দইটা শেষ পাতে খাবো, থাক। ওরম ভাবে করে না, কাগজটা তোলো।
আমি দাও, আমি দাও। তো চলো খাবারটা বাড়ো। আর রুটি, তুমি রুটি খেয়ে নিয়েছো?
কিচ্ছু হয় না, যা নেবো নিয়ে খেয়ে নাও। হ্যাঁ,
হ্যাঁ, তোমার খাওয়া হয়ে গেছে? এরকম পাগলির মতো লাগছে না তোমার?
দই দিয়ে ঠান্ডা হচ্ছে রুটি,
কি দেবো? দই দেবো? ও এখন দই দেবো? দাঁড়াও, ঠিক আছে বন্ধুরা, দইটা খুলি, দাঁড়াও। তো দেখো এখন মিষ্টি দই দিয়ে রুটি খাচ্ছে, কীরকমভাবে খাচ্ছে দেখো, একটা বাটি ফাটিও নেয়নি,
কিছু নেই।
বাটি নেই নাকি আমাদের বাড়ি। আহারে, পাগলি টাগলি হয়ে খাচ্ছে দেখো তোমরা, খালি মাংস খেয়ে খেয়ে হয়নি, এখন দই দিয়ে রুটি খাবে। তো টিভি দেখতে দেখতে মাংস খেয়ে নিয়েছে। মাংস হওয়ার পর মাকে দিয়েছিলাম, তখন খেয়ে নিয়েছে নাকি রুটি দিয়ে, আমি তো দেখিনি।
রুটি না, শুধু শুধু মাংস খেয়েছি।
ও শুধু শুধু খেয়েছো, রুটি খাওনি তখন? আর এখন রুটিটা সাঁটাচ্ছ, তা এখন আর মাংস দিয়ে খাবে না?
না,
ও আচ্ছা, হয়ে গেছে, সাটিয়ে নিয়েছে।
আমার খাওয়া গেছে।
ঠিক আছে চলো, আমাদেরও তো এবার খেতে হবে, তো চলো।
মাংসটা নিয়ে বাড়িতে
তো দেখো বন্ধুরা, আমি বাপিকে দিয়ে দিয়েছি আর আমিও নিয়ে নিয়েছি। তো চলো খেতে শুরু করি, খাওয়াটা শুরু করি চলো। আর এখন বাজে 10:30 বন্ধুরা, এই দেখো 10টা 20। দেখো তাড়াতাড়ি করলাম বলে তাড়াতাড়ি খেতে পারছি। হ্যালো বন্ধুরা, তো চলো কি আর দেখাবো বলো, একটু খাওয়া দেখাই তোমাদের সাথে, একটু খাওয়াটা শেয়ার করি।
দইয়ের পাশে রাখতে হবে।
আর সাথে আছে এই যে দই, মা মিষ্টি দই রেখেছে আমার জন্য, আর টক দই রেখেছে।
আমার ওই ছোটোবেলাতে জন্ম হয়েছে,
মাংস হয়েছে টক দই দিয়ে, মা ভালো হয়েছে তো, ওই টক নেই বা আনু। মা অসুস্থ, মাকে একটা বোতল দিয়ে দাও,
বিপক্ষ বলি না, আমার ভিডিও ভালো হয়।
মাকে একটা বোতল দিয়ে দাও,
নিক না এখন থেকে।
কি যে বলো,
আমি তো ভিডিও করছি।
সে নিক না, খোঁড়া তো নয়।
আপনি বলিয়েন না ওর বিরুদ্ধে।
খোঁড়া কি
তুমি এনেছো, তুমি জানো।
খোঁড়া হয়ে যায় তাহলে দেখা যাবে। পরে শুনতে খুব ভালো লাগে।
দারুণ হয়েছে।
না একটু খাও।
আমার যা খাওয়ার খাওয়া হয়ে গেছে, আমাকে আর বলবি না। এটা তুমি চোখে দেখতে পেলে না বলো?
বাবুকে একটু খাই না,
যখন বোতলটা আছে দে, এই গ্লাসটা
আমার দেখতে খাই দেবো। দারুণ লাগছে বন্ধুরা, গরম গরম রুটি দিয়ে খাবি। ও তোমাদের পটল আছে ফ্রিজে, খাও। হ্যাঁ
পটলটা খেয়ে নে, নষ্ট হয়ে যাবে।
খাবে না বলছে তো।
খেয়ে নে, তুই খেয়ে নে।
আমার আবার নষ্ট করতে মায়া লাগে।
কি জিনিস কি?
খেয়ে দেখো একটা।
আমার রুটি খাবি নি?
হ্যাঁ এটা বার করো মা। হুম, দুপুরে মা নারকেল দিয়ে পটল করেছে, দারুণ টেস্ট হয়েছে। না যে ঠান্ডা দিয়ে হেভি লাগে।
সারা রাত থাকতো তো, সারা রাত ফ্রিজ চলবে।
বাবা খা।
হুম হুম।
মাংসটা ঠিক আমার মনের মতো
তুমি লাস্টে আমড়াগুলো দিয়ে দেখো একটু সেদ্ধ আছে।
দেওয়া হয়েছে, চিবিয়ে খেতে ভালো লাগে।
দরকার ছিল।
খুব ভালো লাগে। ওই এত চেঁচিয়ে মুখে রস নাই, তাহলে ওই কুত্তা ছাগলের মতো করে চেঁচিয়ে কথা বলে, আশেপাশের লোক ছি ছি করে। ওই জন্য আমার ওকে পোষায়।
একদম দেবে না প্রশ্রয়, একদম প্রশ্রয় দেবে না, কিন্তু তোমরা উঁচুতে ওঠো।
আর মুখ সবসময় মাংস কেউ এটা এরকম একটা ঠ্যাং ধরবি, তাতে যা ওজন হবে নিয়ে নিবি, যা ওজন হবে, যদি 400 হয় 400, 200 হয় 200, যা হয়।
তাই তো আমি তাই আনি, ওটাই আমি করি। ওর গাড়ি নাই ছোটো ছোটো ছিল।
এরকম গলা মলা পয়সা দিয়ে মাল কিনবো, আমার নিজের চয়েস মতো জিনিস।
না না, আমাকে রাজুর দোকান দেয় না এগুলো, ও জানে।
এ ওই ভাইপো ভাইপো করে, ভাইপোর থেকে আনে,
রাজুর থেকে কিনেছে, রাজু আমার সঙ্গে কথা হলো রাজুর দোকান,
ভাইপো থেকে আনে।
সব জানতা হয়ে গেছে,
তুমি দাঁড়াও।
সব জানতা হয়ে গেছে একদম।
রাজুর থেকে হচ্ছে, রাজুর থেকে এরকম জিনিস কিনলে খুব ভালো।
রাজুর ছেলেগুলো আমাকে এরকম দেবেই না,
এ তো আমাকে একটু দামও কমায় না, কিছু না। তার কাছে আমার পছন্দ যে জিনিসটা আমি সেটা দেয়।
রাজুর ছেলেগুলো জানে দিদি নেবেই না।
খাইয়ে তো আমি।
আমাকে কোনো কিছু বললে, কোনো কিছু আনলে আমাকে বলবি না, আমাকে বলবি না।
হ্যাঁ, আমি অত রাস্তা ঘাপিয়ে আসছি সেখান থেকে, আমার বলার কিছু নেই তো।
লোককে ঘাপিয়ে এসে বাজার করে বাড়ি ঢোকো।
না, পয়সা কড়ি তোমার কাছে নিয়ে আসবে তোমার দরকার হলে, আমাকে বলবেন। আমি আজকে আবার বলে দিলাম তোমাকে, মাছ পাতে বললে আমার খুব বিরক্ত লাগে।
ওই বাবলিটা তো আমাকে না জানিয়ে কখন বলেছে,
আরে না বলেছি, আমাকে বললো তুই আয়, এবার আমি যাচ্ছি, সে আগে নেমেছে, তাহলে তুমি না নেমে চলে আসতে,
না,
তাহলে তুই আয় যখন বলেছে, তাহলে সে নিল কি করে?
সেটাই তো কথা। এবার আমার সঙ্গে ফোনে কথা হয়েছে, বলছে আমি নেমে গেছি, আমি মার সঙ্গে দাঁড়িয়ে, আমি তাহলে দাঁড়াও আমি যাচ্ছি। এবার তুই গিয়ে হরিহর দোকানে মানে নেমে চলে আসছে।
তাহলে তারপরে নেবে কেন? কত কেতা তো করেছে,
হুম, যা একটুখানি গেলে হয়তো।
কত কেতা তো করেছে, আমি নিয়ে নিয়েছি। এদিকে টাকা নেই, তা তো নিলে কোত্থেকে?
আমি তোমার টাকা নেই বলে টাকা বার করলাম,
এটা ফালতু।
দাদা আবার বললাম, কদিন ইচ্ছা হলে নিয়ে এনে নেবে, আমাকে অর্ডার করবে না।
তো আমি কী করতে গেলাম তাহলে?
দরকার যা আমার বলার কোনো দরকার ছিল না।
না দরকার নেই, তুই ওকে তাহলে ডেকে নিলে কেন?